নেতা রাজ্যসভা, সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের লোকসভার নেতা, সৌগত রায়, বাঁদিকে কীর্তি আজাদ লোকসভা বর্ধমান, সাগরিকা ঘোষ রাজ্যসভা, সাজদা আহমেদ লোকসভা উলুবেড়িয়া, সুখেন্দু শেখর রায় রাজ্যসভা, শর্মি ডক্টর শর্মিলা সরকার বর্ধমান পূর্ব, প্রতিমা মণ্ডল জয়নগর, নাজিমুল হক রাজ্যসভা, ঋতব্রত ব্যানার্জি রাজ্যসভা, মহুয়া মৈত্র লোকসভা কৃষ্ণনগর, মৌসুম বেনজির নূর রাজ্যসভা, অসিত মাল লোকসভা বোলপুর, প্রকাশ চিকবারিক রাজ্যসভা, সাকেত গোখলে রাজ্যসভা, সামিরুল হোসেন রাজ্য সামিরুল ইসলাম রাজ্যসভা, আর কে বাকি রইল? মমতা বালা ঠাকুর রাজ্যসভা। আমরা কালীপদদা লোকসভা ঝাড়গ্রাম। Our T M C M Ps from both Lok Sabha and Rajya Sabha went to the Election Commission. They had an appointment with the Chief Election Commissioner at ten o'clock. After submitting our memorandum, they walked all the way from Ashoka Road to Vijay Chowk, the press corner, and now they are before you to submit. Our main point was that there should be no linking of Aadhaar cards and voter identity cards, because there are already discrepancies in both. We emphasized on that point that we will strongly oppose any linking of Aadhaar card with voter identity cards. We once again demonstrated, emphasized how EPIC cards have been duplicated in Bengal and other parts of the country. We want this to be done away with. We want a flawless voters list, and that is why all the effort, our delegation of thirteen people had gone to the C E C before. We have come again because we think that before any election, a flawless voter list is a must. Must. Thank you. প্রতিনিধি দল, তারা, তাদের নাম আমি এর মধ্যেই বলেছি, তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে গিয়েছিলেন। দশটায় তাদের সময় ছিল এবং তারা গিয়ে একটা স্মারকলিপি মুখ্য নির্বাচনী কমিশনারকে দিয়েছেন। আমাদের মূল বক্তব্য হচ্ছে যে কিছুতেই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড যুক্ত করা চলবে না, তাতে যে ডিসক্রিপেন্সি আছে সেইটা আরো বেড়ে যাবে এবং এরকম চেষ্টা হলে আমরা তার প্রতিবাদ করব। আমরা দেখেছি যে মুখ্য নির্বাচনী কমিশনার এই নিয়ে রাজনৈতিক দলদের সাথে অন্য কর্তৃপক্ষের সাথে আলোচনা করছেন। আমরা এটা সর্বাঙ্গীনভাবে বিরোধিতা করব। আমরা মনে করি যে একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকাই ত্রুটিমুক্ত নির্বাচনের আগে যাবে। তাই আমাদের যে সংগ্রাম চলে হয়ে এসছে, এর আগে তেরো জন আমাদের সাংসদ মুখ্য নির্বাচনী কমিশনারকে দেখা করেছিলেন, সেই সংগ্রামের আরেকটা ধাপ আজকে এই নির্বাচন সদন থেকে এই বিজয় চকের Media পার্কিংয়ে আমাদের শেষ হলো। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই রোদের মধ্যে এখানে শুনতে এসছেন।
This EPIC duplication is a big scandal. The E C has to get to the bottom of this scandal. We are now going to walk.
চলবে না, চলবে না, চলবে না। EPIC দুর্নীতি চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। EPIC দুর্নীতি চলবে না।